হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে একটা গেম প্লে ভিডিওতে। গেম প্লে ভিডিওর কথা শুনে আমার গলায় কিন্তু একটা আনন্দের ছাপ দেখতে পাচ্ছেন। থাকবে না থাকবে না বা কেন, নয়শো ছাপ্পান্ন কেতে কিন্তু আছি। এবং আমি যদি হিস্ট্রি দেখাই আপনাদেরকে, মোটামুটি গেম প্লে একটা হ্যাক, হ্যাক বলতে কি আসলে গেম প্লেতে আপডেট কি করে আনা যায় সেই হ্যাকটা কিন্তু বের করেছি আমি। অর্থাৎ কী করে ভালো গেম প্লে করা যায়, পাসটা তাড়াতাড়ি আমি বুঝতে পারছিলাম যে আসলে পাসটা স্লো আসছে, পাসটা যদি ফাস্ট আসতো এবং পাসটাই কিন্তু আসলে আমি ফাস্ট করেছি। এটা কোনো হ্যাক না ভাই, সেটিংসে গেলে আপনারাও করতে পারবেন। আমার ম্যাচে আমার হোমে পড়েছে এবং দেখুন অপোনেন্টের জন্য কিন্তু একটা সুন্দর করে কিন্তু লাল সেট করে দিয়েছে। আসলে দর্শকদেরকে যদি আমি আমার ডিভাইসটা যদি ভালো হতো তাহলে একেবারে রিয়েল আসলে একটা গেম প্লে কিন্তু উপহার দিচ্ছে আসলে আমাদেরকে এফসি মোবাইল। আমি বুঝি না এত কিছু আপডেট করে, বাট গেম প্লেটা কেন বাজে করে এফসি মোবাইল। খুবই গেম প্লে আপডেট দিলে আমার একদমই ভাই পুরা কি বলবো বেল। ফার্নান্দো তোরেসও পাসটা ভুল গিয়েছেও। হেনরি, হেনরি থেকে একেবারে সোজা রাইট উইংয়ে, ও হ্যামশিক, স্পেস আছে গোল দেওয়ার জন্য, বাট বেলিংহামের সুন্দর কিন্তু একটা ইন্টারসেপশন ছিল। ইসাক গোল, পারফেক্ট কিন্তু একেবারে ওয়ান টু ছিল, যাকে বলে বার্সার টিকিটাকা ওয়ান টু। কালকে আপনারা কে কে খেলা দেখেছেন বললেন ভাই। এই আনচেলত্তিকে যতদিন না আউট করছে আসলে কিছু বলার নেই। সুয়ামিনিকে সিবি দিয়ে খেলাচ্ছে, ভাস্কেসকে রাইট ব্যাক, মেন্ডি কোনো ক্রস করার অপশন নাই, কোনো ক্রস নাই, কিছু নাই, কি খেলাচ্ছে। ওপোনেন্ট একটা লং বল দিবে আমি নিশ্চিত। অফসাইড ছিল, বাট বলটা যেহেতু আমার কাছে এসেছে তাই অফসাইডটা না দিয়ে আমাকে অ্যাডভান্টেজটা দিয়ে দিয়েছে। আ স্ট্যান্ডিং ট্যাকেল হ্যামশিক, সান ইয়নমিং সাং একটা বল পাস দিবে, এটাকে গ্যারেথ বেল। এখন কিন্তু লেফট রাইট থেকে লেফট হ্যামশিকে জয়স্টিক দিয়ে কিন্তু বলটা কন্ট্রোল করছে ভালোই, এবং বলটা গিয়েছে কার কাছে, জিনেদিন জিদানের কাছে। রদ্রি স্ট্যান্ডিং ট্যাকেলটা ভালো ছিল, স্পেস আছে, স্পেস আছে, ডিব্রুইন গোল, বনো ভালো সেভ দিয়েছে। আমি আশা করছিলাম যেখান থেকে ফিনিশ শট নিলেই আসলে কিন্তু গোল ছিল। এটাকে ক্লিয়ার কর, ক্লিয়ার। এটা কি ইসাক ছিল নাকি ভাই? ইসাকই থাকার কথা। দে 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 দে। তো ওয়ান ওয়ান হয়ে গিয়েছে। হ্যামশেক মিলিতাওয়ের স্ট্যান্ডিং ট্যাকেলটা ভালো ছিল, স্পেস আছে কাফু, বাট আশা করি যে কভার করে যাবে। এই যে আমি তো জানতাম যে কাটব্যাক করবে।
কাটব্যাক তো করেছে আমি জানি, কাটব্যাক করেছে আমি জানি। একটা লং বল দিয়ে দিই, লং বলে তো থাকার কথা ভিনি অবশ্যই আছে। ভিনি থেকে হেডে রদ্রি, কী রে ভাই, যাক বলটা পজিশনে আছে এখনও। আমার হোমেই খেলতে হচ্ছে সব। তো হাফ টাইম, হাফ টাইমে কাকে চেঞ্জ করা যায়? কোলার তো ভালোই খেলছিল, বাট মানচিনিকে নামাতে হবে ভাই, মানচিনি নামো। বেলিংহামের অবস্থা খারাপ, মদ্রিচকে নামাই দেখি কি হয়। মিডফিল্ড পুরো চেঞ্জ করেছি, রদ্রি আর বেলিংহামকে তুলে দিয়েছি। কালকের ম্যাচে আসলে বেলিংহামের পারফরমেন্সও তেমন একটা ছিল না। Isak, Rodri outside foot shot যেটাকে বলছি আমি। হার্নান্দেস, হার্নান্দেসের রান মেক করেছে, রান মেক করেছে, গোল। পারফেক্ট একটা ক্রস হার্নান্দেসকে নিয়েছিলাম আমি, জাস্ট ক্রসটাই রান মেক করেছিলাম আসলে ক্রসটা খেলার জন্য। পারফেক্ট কিন্তু একটা পিঞ্চ, একেবারে কি বল আউট, একদম বাইরে যাওয়ার আগ মুহূর্তে কিন্তু একবার পারফেক্ট, পারফেক্ট ভাই। আর ফার্নান্দো তোরেসের ওইটা তো রয়েছে, ওইটা কি বলে পাওয়ারফুল হেড ট্রেডসটা তো রয়েছে। আমি হার্নান্দেস আপনার ফুল ব্যাকদেরকে দিয়ে যদি ভাই আপনি এভাবে রান মেক করে যদি ক্রস খেলাতে পারেন না, পারফেক্ট একটা বিষয় হবে। আহ বলটা বাইরে গিয়েছে, ভালো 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 ভালো। ক্রস না খেললে হবে না ভাই আপনাকে। এই সিজনে এফসি মোবাইল গেম প্লে যা করেছে, বিল্ড আপ আপনি খেলতে যাবেন, বাট প্রচুর টাইম লাগবে। আর একটা ভালো কামব্যাক দেওয়ার জন্য তো হার্নান্দেসকে আবার উপরে তুললে ভাই ঝামেলা আছে আমার, মাঝে মাঝেই তুলি, কেননা সবসময় তুললে আসলে স্পেসটা প্রচুর ক্রিয়েট হবে, প্রচুর স্পেসটা থেকে যায়। আর ভিনিকে তো লেফট ফুট না, ভিনি তো রাইট ফুটের প্লেয়ার। ও সেভটা ভালো ছিল, সেভটা ভালো ছিল। আমি আসলে ওপেন ফেক শট দেওয়ার ট্রাই করছিলাম, বাট শুট পড়ে গেছে। এটা কে, এটা কে? গোল! আরে ভাই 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 ভাই, two B two, two B two, two B two, পুরা স্পেস, পুরা স্পেস, পুরা স্পেস। মিলিতাও, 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 মিলিতাও। কি রান মেক করেছে ভাই এটা? আর এটা কি ভাই, ওপোনেন্টের ওপোনেন্ট হাগু ভাই, ওপোনেন্টকে হাগা দরকার ভাই। What the fuck, এটা কি করেছে ওপোনেন্ট? নিশ্চিত দেওয়া জিত দেওয়া গোলটা খাইয়ে দিয়েছে ওপোনেন্ট। এর থেকে এর থেকে হ্যাঁ, বাট রিডিম করে নিয়েছে ভাই। কি বোকাটা তো আমি ভাই।
গোল। বাক, যাক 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 ভাই, অবশেষে রিডিম করতে পেরেছি ভাই, অবশেষে ভিনি দিয়ে। ওপেন আপ ফেক শটটা এখন আপনারা অবশ্যই ইউজ করবেন, ওইটার কিন্তু আসলে পাওয়ারটা কমায়নি, কমিয়েছে হলো heel to heel flick, rainbow, আর দুইটা জানি কোনটা কোনটা ছিল। এখন আমার একটু ডিফেন্সিভ খেলতে হবে, কালকে বার্সাকে তো দেখলামই ডিফেন্সিভ। একটা লং বল দেওয়ার চেষ্টা করছে, লং বল দেওয়ার চেষ্টা করছে, লং বল দেওয়ার চেষ্টা করছে। স্ট্যান্ডিং ট্যাকেলটা ভালো দিয়েছে ভাই ফার্নান্দো তোরেস। যা যা যা, আহ যাক। তো দেখতেই পেলেন গেম প্লে কি আসলে আপডেট হয়েছে নাকি হয়নি, এবং ওপোনেন্টের জন্য যে একটা সুন্দর করে স্ট্যান্ড দিয়েছে, অর্থাৎ বসার জন্য, পুরাই রিয়েল গেম প্লে একটা ভাইব দিচ্ছে, অর্থাৎ স্টেডিয়ামের ভাইবটা কিন্তু পাওয়া যাচ্ছে। আশা করি গেম প্লেটা আপনাদের ভালো লেগেছে। তো যদি গেম এরকম গেম প্লে আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা কতটুকু উঠতে পেরেছেন এবং আপনাদের গেম প্লের অবস্থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।